ফাইনালি দুই দুটো বছর ধরে কঠোর পরিশ্রম ও কষ্ট করে আজকে গুগল পিন হাতে পেলাম। সত্যি দুই দুটো বছর ধরে করা কষ্ট পরিশ্রম সবটাই যেন সার্থক হয়ে গেল। অনেকে আমাকে অনেক কথা শুনিয়েছিল এই ভিডিও করা নিয়ে। এক সময় তো ভেবেই নিয়েছিলাম মানে ভিডিও করাই বন্ধ করে দেবো, ছেড়ে দেবো, এসব কিছুই করব না। সত্যি তাদের কথা শুনে যদি আজকে ভিডিওটা ছেড়ে দিতাম, আজকের এই দিনটা দেখতে পেতাম না। তো হ্যালো এভরিওয়ান, আমি Soma, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই তো প্রত্যেক দিনের কাজ, মানে ঘরের বউদের প্রত্যেক দিনের ডিউটি। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানাপত্র সুন্দর করে গুছিয়ে নাও। তো আমারও তার ব্যতিক্রম নয়, দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই বিছানাপত্র রেডি করছি। আর আজকে না বিছানার চাদরটা তুলে নিচ্ছি, মানে যেটা পাতা ছিল ওটা কয়েকদিন ধরেই পাতা রয়েছে, আর তারপর বাড়ি যাওয়ার আগেও না ওটা পাতা ছিল কয়েকদিন। তো ওই জন্য ভাবলাম আজকে তুলে নতুন একটা কাঁচা ধোয়া বিছানার চাদর পেতে দিই। আর দেখতে পাচ্ছ আমি বিছানার চাদরটা দিয়েই বিছানাটা ঝাড়ছি। কি হয়েছে বলো তো, আমরা যেহেতু কদিন আগে ঘরটা চেঞ্জ করেছি, মানে পুরোনো ঘরে যেখানে ছিলাম আগে আমরা, ওখানেই না আমি বিছানার ঝাড়ুটা ফেলে রেখে এসেছি। তো তখন তো নতুন ঘরে আসার পরেই আমি বাড়ি চলে গেছিলাম, তো সেভাবে আর খেয়াল ছিল না। এখন আমার মনে পড়ছে যে বিছানা ঝাড়ু আর ঘর মোছার যে ইয়েটা হয় ওইটা আমি ওখানে রেখে এসেছি। এবার প্রায় এক মাস হয়ে গেছে আমরা ওখান থেকে এসেছি, তো ওখানে গিয়ে আর কি করে বলবো যে আমাদের এগুলো রয়ে গেছে, আমাদের দাও। তো ওই জন্যই আর যাওয়া হয়নি ওখানে। তোমাদের দাদাভাইকে বলেছি যে নতুন করে কিনে দেওয়ার জন্য, তো তোমাদের দাদাভাইয়ের তো মনেই থাকে না, তো কবে আনে দেখি। তো এই যে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার বিছানার চাদরটাও সুন্দর করে পেতে নিয়েছি। আর আজকের ব্লগে তোমাদের সঙ্গে অনেক কিছু কথা শেয়ার করব। আর টাইটেল থাম্বনেল তো দেখে তো তোমরা বুঝেই গেছো যে ফাইনালি আমি গুগল পিনটা পেয়ে গেছি। তো কি করে পেয়েছি, কত কষ্ট করতে হয়েছে আমাকে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Good morning everyone, welcome back to my channel. Welcome তোমাদের একটি নতুন ব্লগে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম যে হ্যাঁ শেয়ার করব তোমাদের সঙ্গে, তো মনেই থাকছিল না, মানে কি বলবো ভুলে গেছিলাম। তো আজকে এই যে বাড়ি থেকে এসে ব্যাগপত্র সব গোছাচ্ছিলাম, জামা কাপড়গুলো ব্যাগ থেকে বেরোলো, তো মনে পড়লো ওই জন্য। তো ফাইনালি আমি Google AdSense পেয়ে গেছি। যদিও অনেকদিন আগেই পেয়েছি, 1-2 মাস হয়ে গেছে। আগের বার যখন বাড়ি গেছিলাম তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ব্যাপারটা, তো ভাবলাম আজকে শেয়ার করেই দিই। তো ফাইনালি পেয়ে গেছি গুগল পিন। সত্যি হ্যাঁ, একটা মানে যারা ইউটিউবে কাজ করো, ভিডিও বানাও, তারাই একমাত্র বুঝবে যে এইটা পাওয়ার আনন্দটা কতটা হতে পারে। আর আমাদের মতো ছোট ছোট ইউজারদের তো মানে আনন্দের আর শেষই নেই।
তো অনেকে বলেছিল, মানে অনেকে বলেছিল কি এখনো বলে যে কি করে সারাদিন, কি করবে ভিডিও করে, কিচ্ছু হবে না ওর দ্বারা কোনোদিনও। তো যদি সত্যি এই কথাগুলো শুনে যদি বন্ধ করে দিতাম ভিডিওটা, তাহলে হয়তো আজকে এই জিনিসটা হাতে পেতাম না। তো ভাগ্যিস কারো কথায় কোনো কান না দিয়ে আমি নিজের মতো করে গেছি ভিডিওগুলো, তো ওই জন্য আজকে হাতে এইটা। চলো জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখি, আর তারপরে আবার আসছি। তো এই যে দেখো, বাড়ি থেকে আসার পর এখন আমি ব্যাগ থেকে জামা কাপড়ই বের করিনি। তো ভাবলাম আজকে সকাল সকাল এই কাজটা সেরেই ফেলি। তো সমস্ত জামা কাপড় এখন গুছিয়ে রাখছিলাম। ওদিকে আমি কাজ করছিলাম, ব্যাগের জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম, আর এদিকে আমার সোনা বাবাটা সাইকেল করে খেলছিল। আর খেলতে খেলতে কি করে যে পড়ে গেল আমি খেয়ালও করলাম না। তো দেখো এখন কি পরিমাণে কান্না করছে, হয়তো ভীষণ পরিমাণে লেগেছে, ওর মাথায় লেগেছিল। তো ওই জন্য একটু চুপ করাচ্ছিলাম। আর কি বলবো, এরকম ছোট বাচ্চা নিয়ে একা একা সংসারে যাবতীয় কাজ করা কিন্তু ভীষণ কঠিন। আর যাদের ঘরে ছোট ছোট বাচ্চা আছে তারাই বুঝতে পারো। আর তারপরে এই মানে সংসারের কাজকর্ম সামলে, বাচ্চা সামলে ভিডিও করা কিন্তু কি বলবো একদম মুখের কথা নয়। পাগলাটাকে নিয়ে কি করি বলো তো, দেখো আমি এখানে কাজ করছিলাম আর ওখানে এই সাইকেলটা নিয়ে খেলছিল, আর আমার ব্যাগ ট্যাগ বাঁধিয়ে নিয়ে দেখো খেলছে। হঠাৎ করে ধুম করে সাইকেল নিয়ে পড়লো, মাথায় লেগেছে, কি কান্না সে কি কান্না। এখন দেখো লিচি পেয়ে চুপ করে আছে। দেখি পাপা কোথায় ব্যথা পেয়েছো, কোথায় কোথায় দেখো, মাথায় লেগেছে? আচ্ছা তুমি খাও। বাচ্চা কাচ্চা নিয়ে কাজ করাও যে কত ঝামেলা তারাই জানে একমাত্র যাদের বাচ্চা আছে ছোট। উপরের ঘরের কাজকর্ম সবটাই প্রায় কমপ্লিট করে নিয়েছি। আর এই যে দেখো এখন নিচের ঘরে চলে এসেছি। আর এসে দেখি তোমাদের দাদাভাই শাকগুলো যে কালকে এনেছিল ওগুলোই কুচিয়ে দিচ্ছে। ফ্রিজে না অনেক শাক রয়েছে, বাড়ি থেকে যে শাকগুলো আনা হয়েছে অনেকটাই রয়েছে। তারপরও দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে লাল শাক নিয়ে এসেছিলো, তো রেখে দিলে তো খারাপ হয়ে যাবে, ওই জন্য লাল শাকটাই আগে রান্না করবো। ওই জন্য তোমাদের দাদাভাই সকাল সকাল কুচিয়ে দিচ্ছিলো। আর এদিকে দুধ দিয়ে গেল, তো দুধটা বসিয়ে দিলাম গরম হতে, আর একটু চাও করেছিলাম। আর এদিকে দেখো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল না আমাদের ভাতই বসানো হয়। সকালবেলায় সোমাংশ ভাত দিয়ে আলু সিদ্ধ দিয়ে মেখে ওইটা খেতেই পছন্দ করে, ওই জন্য সকাল সকাল ভাতটাই বসিয়ে দিই। আর অন্য তেমন কিছু কিন্তু আমাদের জন্য বানাই না, ভাতটাই বানিয়ে নিই, আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ, ডিম সিদ্ধ দিয়ে। তো কখনো ইচ্ছা হলে আমরাও একটু খেয়ে নিই, আর কখনো বা মানে নাই খাই। সকালবেলায় তোমাদের দাদাভাইয়ের একটা বাজে অভ্যাস, ও কিছুতেই কিছু খেতে চায় না। তো ওই সঙ্গে সঙ্গে আমারও না ওই একই অভ্যাস হয়ে গেছে, না খাওয়ার অভ্যাস। বারবারে সমস্ত ক্লিন করে নিলাম, বিছানাপত্র নিচে মেঝে ঝাড়ু করে মুছেও নিয়েছি, এদিকে বেলকনিও পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সোনা বাবাটা স্নান করছে। কই আমার পাপাটা কই? হ্যাঁ কোথায় স্নান করছে দেখি। উলি বাবালি, তুমি চানু চানু করছো নিজে নিজে? তাই উলি বাবা কলো।
তুমি এখানে দাও, করে দাও।
কি করব?
করে।
আচ্ছা তুমি ঘরে যাও, ওটা বলছো?
হ্যাঁ।
দেখেছো নিজে নিজে স্নান করবে বলছে, তুমি ঘরে যাও। দেখি দেখি। ওপরের ঘরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এই যে চলে এসেছি নিচে রান্নাঘরে। আর আজকে রান্না করব হচ্ছে আলু পটল দিয়ে একটা সবজি। এই যে এখানে দেখো সমস্ত মশলাটা রেডি করে নিয়েছি। এর মধ্যে কিন্তু পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, জিরে সবটাই আছে, যা যা মশলা লাগে। এদিকে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন ছাড়িয়ে নিয়েছি। না এতটা পেঁয়াজ মানে সবজিতে দেবো না, এটা হচ্ছে শাক ভাজা আর সবজিতে দুটোতেই দেবো, তো ওই জন্য একটু বেশি বেশি লাগছে। শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু শাকে অনেকটা ধুলোবালি থাকে ওই জন্য ভালো করে 3-4 বার করে ধুয়ে নিয়েছি শাকটাকে। আর কি হয়েছে জানো তো, আজকে রান্না করতে গিয়ে দেখি, মানে মশলাটা পিষতে গিয়ে দেখি আমি আমাদের মিক্সচার মেশিনটাই খারাপ হয়ে পড়ে রয়েছে। যেহেতু অনেক দিন ছিলাম না, বাড়িতে ছিলাম, ওই জন্য চালানো হয়নি হয়তো, ওই জন্যই মিক্সচারটা খারাপ হয়ে পড়ে রয়েছে। তো মশলাটা না পেশা হলে আলু পটলের তরকারি না এমনি সিম্পল ভালোই লাগবে না একটু মশলা না দিলে। তো ওই জন্য আর লাস্টে গিয়ে আমার আলু পটলের তরকারিটা করাই হয়নি। তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও এসে মিক্সচারটা নিয়ে গেছে, কিন্তু ঠিক হয়নি, মানে ঠিক করে দেয়নি তখন, হয়তো লেট হবে দিতে। তো ওই জন্য আর আলু পটলের তরকারিটা করা হয়নি, শুধু শাক ভাজা করেছিলাম আর এক একটা ডিম অমলেট করে খেয়ে নিয়েছিলাম আমরা। এবার তোমাদের সঙ্গে আমার কিছু কথা শেয়ার করি। আমি কিন্তু ইউটিউবে কাজ করছি প্রায় 2 বছর হয়ে গেছে, আর তোমরা জানোই আমার একটা ছোট্ট বাচ্চা আছে, তো ওকে নিয়ে সমস্ত কাজকর্ম সেরে আমি কিন্তু ইউটিউবের ভিডিও দিই। তো 2 বছর ধরে অনেক কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, সত্যি আজকে তার কিন্তু ফল পেয়েছি। ঠিক আজকে নয়, আজ থেকে কদিন আগেই আমার গুগল পিনটা হাতে পেয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো তোমরা যারা ইউটিউবে কাজ করছো, মানে ভিডিও দিচ্ছ, অনেক কষ্ট করছো, পরিশ্রম করছো, তারা কিন্তু একদমই হাল ছেড়ো না। আমিও কিন্তু একসময় হাল ছেড়ে দিয়েছিলাম। অনেকের অনেক কথা শোনাতো, অনেক কিছু বলতো যে সারাদিন ফোন নিয়ে পড়ে থাকি, কি কি করি, মানে এই সব কথা শুনে না আমিও একসময় মানে ছেড়েই দিতে চেয়েছিলাম। তো ভাগ্যিস ছাড়িনি। আর তোমাদেরও বলছি যে যে যাই বলুক না কেন, তোমাদের মন শক্ত করো, তোমাদের লক্ষ্য স্থির রেখে কঠোর পরিশ্রম করে যাও, সফলতা কিন্তু আসতে বাধ্য। সত্যি পরিশ্রম করে গেলে সফলতা আসবে না সেটা কিন্তু হতেই পারে না। আজ না হয় কাল ঠিক আসবেই, একদিন না একদিন ঠিক আসবেই। তো একদমই মন খারাপ করো না, আমার মতো মানে মন খারাপ করে বসে থেকো না। আমি যে ভুলগুলো করেছি, মন খারাপ করে অনেক দিন ভিডিওই দিইনি, প্রায় 9 মাস যাবত আমি কিন্তু কোনো ভিডিও পোস্ট করিনি আমার চ্যানেলে। অনেকে অনেক কথা শোনাতো, যেহেতু ভালো লাগতো না জানো তো, ওই জন্য আর 9 মাস ধরে আমি ভিডিও দেওয়া ছেড়ে দিয়েছিলাম লোকের কথা শুনে। তো আজকে বুঝতে পারছি যে তোমার ভালো কেউ চাইবে না, তো নিজের ভালো নিজের করতে গেলে কঠোর পরিশ্রম করে যাও, সফলতা ঠিক একদিন আসবেই।
মিক্সচারটা খারাপ হয়ে গেছে, কি বলবো, অনেকদিন যেহেতু আমরা নেই ওই জন্য হয়তো মানে ইয়ে হয়ে গেছে না চলতে চলতে। এই যে সবজি যা যা কাটা ছিল সব যখন রেডি করে ফেলেছি আমি, এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো আর রাত্রিবেলায় রান্না করবো। এখন কোনো মতে শাক ভাজা আর ডিম অমলেট করে খেয়ে নিলাম আমরা।
মামা এটা সুন্দর, এটা ভালো।
মাম্মা লিচি সুন্দর, লিচি ভালো।
হ্যাঁ
আম খাবো? আম কেটে দেবো একটা?
না,
নষ্ট হচ্ছে,
নষ্ট হচ্ছে, তোমরা খাও।
এটা কেটে দিচ্ছি তোমাকে। দেখেছো তো তোমাদের দাদাভাইকে কত করে বললাম যে একটা আম কেটে দিচ্ছি খাও, ও কিন্তু খেলো না। কি বলবো, কিচ্ছু খেতে চায় না। আর তারপর মানে এত জিনিসপত্র ঘরে আনে, একটা জিনিসও কিন্তু ও কখনোই ছুঁয়ে দেখে না। হয়তো ছেলে মানুষরা এরকমই হয়, মানে পরিবারের জন্য সমস্ত কিছু করতে রাজি কিন্তু নিজের জন্য কিছুই না। তো ওইদিকে দেখো আমি আমটা খেয়ে নিলাম, ও যখন খেলো না আমি খেয়ে নিলাম, কারণ আমটা না অনেক দিন ধরে আনা ছিল আর নষ্ট নষ্ট মানে একটু নরম হয়ে গেছিলো, নষ্ট হয়নি। তো আমটা আমি খেয়ে নিলাম। আর এখানে দেখো খেয়ে দিয়ে চলে এসেছি এই দুপুরবেলায় ছাদে। ছাদটা ভীষণ পরিমাণে নোংরা হয়েছিল, ভাবলাম স্নানের আগে ছাদটাকে পরিষ্কার করে নিই। কি বলতো, যা গরম দিয়েছে এই গরমে না ছাদটা পরিষ্কার থাকলে বিকালবেলা একটু সমাজকে নিয়ে ঘোরানো যাবে ছাদে। আর ওই যে ওর সাইকেলটা দেখতে পাচ্ছ, একটু সাইকেলটাও বিকালেও ছাদের মধ্যে চালাতে পারবে। পুরোপুরি বিকাল হয়ে গেছে আর আমি এখন স্নান করলাম, ভাবতে পারছো? আর যা গরম দিয়েছে ওই সকালে দুপুরে যখনই স্নান করো না কেন, বিকালে মানে সন্ধ্যার দিকে মন চায় একটু স্নান করি, ওই জন্য আজকে বিকালেই স্নান করলাম একবারে। আর দেখলে ছাদটা পরিষ্কার করলাম, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এসে দুপুরবেলায় ছাদ পরিষ্কার করলাম, কেননা যা গরম দিয়েছে বিকালে একটু সমাজকে নিয়ে তাহলে ছাদে টাদে যাওয়া যাবে, ছাদটা পরিষ্কার থাকলে একদম মানে নোংরা হয়েছিল, ওই জন্য সুন্দর করে পরিষ্কার করলাম। বিকালবেলায় ওকে নিয়ে একটু যেতে পারবো, সাইকেল টাইকেল নিয়ে একটু চালাতে পারবে ও, ওই জন্য। তো চলো এইমাত্র স্নান করলাম, পুজো করলাম। আর তোমাদের দাদাভাই এতক্ষণ ছিল, এইমাত্র বেরিয়ে গেল, কিছু বাজার টাজার যা যা টুকিটাকি লাগবে ওগুলো নিয়ে আসবে। তো চলো দেখতে থাকো। আর আমার বাবাটা ওই যে ওইদিকে বেলকনিতে খেলছে, চলো দেখা। কোথায় তুমি?
এখানে
এখানে কি করছো? কার দেখছো?
হ্যাঁ
কার দেখছো? ওকে, তোমার সাইকেল কই?
হ্যাঁ এখানে
সাইকেল ওখানে। এদিক দিয়ে সারাদিন দেখতে থাকে আমার ছেলেটা, যাওয়ার তো কোথাও জায়গা নেই। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে, ছেলের জন্য একটু ওটস বানাবো। তো এই যে দেখো শুকনো খোলায় ওটসটাকে আমি ভেজে নিচ্ছি হালকা করে, আর তারপর একটু জল দিয়ে দিলাম। আমি একটু জল দিয়ে সিদ্ধ করে নিই, তাহলে ওটসটা না ভালোভাবে নরম হয়ে যায়, আমার ছেলে ভালোভাবে খেতে পারে। আর সিদ্ধ হয়ে গেলে তারপর ওর মধ্যে দুধটা দিয়ে দিই। আর এভাবেই বানাই আমি রোজ দিনই সন্ধ্যাবেলা ওকে বানিয়ে দিই। আর সঙ্গে কিন্তু একটা কলা আর দুটো খেজুর দিয়ে দিই। আর কখনো কখনো দুটো কাঠবাদাম, কাজু বাদাম এগুলোও দিই, কিন্তু সন্ধ্যাবেলা দিলাম না আজকে। সকালবেলায় যখন ওটস বানাই ওর জন্য, তখন কিন্তু আমি ওর জন্য কিছু ড্রাই ফ্রুটসও দিই। তো এখানে দেখো সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাইয়ের ইচ্ছা হয়েছে মুড়ি মাখা খাবে, যেহেতু বাড়ি থেকে চানাচুর নিয়ে আসা হয়েছে ওই জন্য মানে মুড়ি মাখা খাওয়ার ইচ্ছা হয়েছে। তো আমি বললাম তুমি আমাকে সমস্ত কিছু কুচিয়ে দাও, আমি মাখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো সমস্ত কিছু কুচিয়ে দিয়েছে, শসা, টমেটো, ধনে পাতা, লঙ্কা, পেঁয়াজ সমস্ত কিছু কুচিয়ে দিয়েছে। আর এই কাসন্দির বোতলটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আমি বাড়ির থেকে নিয়ে এসেছি, ওখান থেকে বয়ে নিয়ে এসেছি, কেননা এখানে পাওয়া যায় না। আর এই যে চানাচুর, আমাদের কলকাতার চানাচুর, এটা তো খেতে দারুণ লাগে, এখানে তো পাওয়াই যায় না। এখানে কী সব চানাচুর পাওয়া যায়, চানাচুর না মিক্সচার বলে, অনেকটা দাম, একটা প্যাকেটের দাম ওই 120 টাকার মতো, খেতেও অতটা ভালো না, যার জন্য আমি 2 প্যাকেট চানাচুর নিয়ে এসেছি বাড়ির থেকে। তো এই যে দেখো সমস্ত কিছুর মধ্যে চানাচুরটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর এবার দিয়ে দেবো মুড়ি। আর মুড়িটা তোমাদের দাদাভাই আজকেই নিয়ে এসছে, তো প্যাকেট থেকে এখনও কৌটোয় ঢালা হয়নি। মুড়ি মাখানোটা আমার কমপ্লিট। আর লাস্টে দেখো একটু লেবুর রস দিয়ে দিয়েছি, একটু টকটক না হলে ঝালমুড়ি খেতে কিন্তু ভালো লাগে না। তেঁতুল দিলে অনেকটা ভালো লাগে, কিন্তু তেঁতুল তো নেই ঘরে, ওই জন্য লেবু চিপেই দিয়ে দিলাম একটু লেবুর রস। খেতে কিন্তু ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। আর মুড়িটা মাখিয়ে নিয়ে কিন্তু আমরা সবাই মিলে চলে গেছিলাম ছাদে। ছাদে সন্ধ্যাবেলা মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, আর সঙ্গে মুড়ি মাখা একদম জমে গেছিলো সন্ধ্যাবেলাটা। তো এই যে দেখো সবাই মিলে ছাদের মধ্যে নাচ গান করছিলাম, অনেক মজা করছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আবারও বলছি, কেউ হাল ছেড়ে দিও না, কষ্ট পরিশ্রম করতে থাকো, সফলতা ঠিক একদিন আসবেই। তো চলো দেখা হবে কালকে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।